কাছে দেশে ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি যশোর জেলার ঝিকরগাছার সবচেয়ে বড় ছাগলের এই বাজারে। দর্শক দেখলে বুঝতে পারছেন কি পরিমাণে ছাগল কিন্তু আমাদের এই বাজারে নিয়ে আসা হয়েছে। যারা সুঠাম দেহের ছাগলগুলো স্বল্প মূল্যে কিনতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের এই বাজার থেকে ছাগলগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখছেন যে কি সুন্দর সুন্দর সুঠাম দেহের এই ছাগলগুলো। কয়টা নিয়েছেন কাকা আজকে? 30টা। বিক্রি হয়েছে? অনেক বিক্রি হয়েছে। দর্শক দেখছেন, আর অল্পগুলো ছাগল আছে। এইভাবে কিন্তু প্রতিটা ব্যবসায়ীর কিন্তু ছাগলগুলো বিক্রি হচ্ছে। দেখছেন ট্রাক ভর্তি করে কিন্তু এই ছাগলগুলো দেশের এ প্রান্ত থেকে ওই প্রান্তে ছাগলগুলো পৌঁছে যাচ্ছে আমাদের এই ঝিকরগাছার সবচেয়ে বড় ছাগলের বাজার থেকে যে ছাগলগুলো তারা নিয়ে যাচ্ছে। আর আমাদের বাজারে এই ছাগলগুলো তারা সংগ্রহ করছে গ্রাম থেকে। গ্রাম থেকে এই ছাগলগুলো সংগ্রহ করার পরে বাজারে নিয়ে আসা হচ্ছে। বাজার থেকে কিন্তু বিভিন্ন ব্যাপারীর মাধ্যমে ছাগলগুলো দেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে ছাগলগুলো চলে যাচ্ছে। যদি আশেপাশে আপনাদের একটু ঘুরে ফিরে দেখায় তাহলে বুঝতে পারবেন যে ব্যবসায়ীগণ তারা কতগুলো করে ছাগল কিন্তু তারা নিয়ে এসেছেন। কয়টা নিয়েছেন আজকে?
তিনটে ভাই, একটাও হয়নি,
বিক্রি হয়েছে একটাও? এখনো একটাও হয়নি। দর্শক দেখছেন। কাকা আপনি কয়টা নিয়ে আইছেন?
বিক্রি নেই।
কয়টা নিয়ে আইছেন? দুইটাই। প্রচুর পরিমাণে ছাগল নিয়ে এসেছেন এবং ভরা বাজার ছাগল প্রচুর পরিমাণে বিক্রিও হচ্ছে।
না না বলিস না, এই যে দাম বলে গেছে সে আমার ছোট, আমি তার কিনে রাখি, সমস্যা না ভাই, আমার আপন ভাই।
বাজার অনেক বড় দর্শক, এ প্রান্ত থেকে ও প্রান্তে আপনাদের দেখানো সম্ভব হচ্ছে না, যতটুকু পাচ্ছি আমি ততটুকু দেখানোর চেষ্টা করছি। দেখুন যে এখানে কিন্তু রোগা পাতলা ছাগলগুলো কিন্তু নেই বললেই চলে, সবই কিন্তু প্রায় সুঠাম দেহের ছাগল। আর এই ছাগলগুলো কিন্তু একেবারে স্বল্প মূল্যে বিক্রি করা হচ্ছে। কাকা আজকে কয়টা নিয়েছেন? কয়টা নিয়েছেন?
চারটে বাবু, লাভ লস তিনটে বেচেছি, বাজার ভালো।
বিক্রি হয়েছে কাকা? লাভ লসে তিনটে বিক্রি হয়েছে কাকার, একটি মাত্র আছে। যদি আর একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখায় তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণে কিন্তু ছাগল আমাদের এই বাজারে নিয়ে আসা হয়েছে।